আসসালামু আলাইকুম। আব্দুর রশিদ ভাই আসছে সরালহাইতে কোম্পানিগঞ্জ থেকে। ওনার বয়স হচ্ছে 40। উনি দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথা নিয়ে ভুগছিল এবং কি এই মাথা ব্যথার জন্য অনেক ওষুধ খেয়েছে, তারপরে কোনো কাজ হচ্ছে না। তা আমরা ওনাকে শিকাকাই হেয়ার অয়েল দিয়ে ম্যাসেজ করে দিয়েছি। পাশাপাশি কিভাবে উনি বাসায় যায় পল অফ করবে, কিভাবে উনি নিজে নিজে দিবে মাথায়, এই ব্যাপারে আমরা তাকে দেখিয়ে দিয়েছি। উনি 14 দিন পর আসছে, এখন বর্তমানে কতটুকু ভালো আছে আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে শিকাকাই হেয়ার অয়েলটা ব্যবহার করছেন, এটা কিভাবে ব্যবহার করলেন?
হ্যাঁ, এটা আপনার মাথা ব্যথা চালু হলে, মাথা ব্যথা চালু হলে আমার পরিবার আছে, ওকে বললে ও মাথা চালু হতে সম্পূর্ণ।
জি আচ্ছা, এটা কি শুধু কি হাত দিয়ে করে না ওটা আমাদের এই শিকাকাই হেয়ার অয়েল দিয়ে করে?
না, এই তেলটা দিয়ে, এই তেলটা দিয়ে।
এই তেলটা দিয়ে আপনার ওয়াইফ আপনাকে মাথার মধ্যে যখন মাথা ব্যথা উঠে তখন আপনাকে দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডেলি কতবার করতেন আপনি এটা?
ডেইলি 4 বার 5 বারও করছি। মাথা ব্যথা বেশি ছিল, এখন এখন কমে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যখন তীব্র মাথা ব্যথা ছিল, যন্ত্রণা বেশি ছিল, আপনি শুইতে পারতেন না, খাইতে পারতেন না, ঘুমাতে পারতেন না, তখন আপনার যখন ব্যথা উঠতো তখন আপনি শিকাকাই হেয়ার অয়েল দিয়ে আপনার ওয়াইফ আপনাকে, যেখানে আমরা দুইবার বলছি সেখানে আপনি 4 থেকে 5 বার পর্যন্ত আপনি এই অয়েল দিয়ে ম্যাসেজ করছিলেন,
হ্যাঁ, অনেক লং সময়ও।
মাথার জন্য, ব্যথার জন্য আপনি ম্যাসেজ করছিলেন।
হ্যাঁ, ব্যথার জন্য
এতে করে এই যে আপনি দীর্ঘ অনেক সময় লং টাইম 14 দিন আপনি ব্যবহার করছেন, এতে করে কি উপকার পেয়েছেন আপনি?
আল্লাহর রহমতে এখন মোটামুটি নিয়ন্ত্রণ। ব্যথা আগে ছিল প্রায় দিনে, এখন 2 দিন 3 দিন পর বা একদিন পর ব্যথা হালকা বোঝা যায়, বেশি না, ওই ম্যাসেজ করলে এটা বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে ওনার যখন তীব্র মাথা ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, প্রচন্ড যন্ত্রণার জন্য উনি চোখ মেলতে পারতো না, উনি কিন্তু শিকাকাই হেয়ার অয়েল দিয়ে এই ওনার ওয়াইফকে দিয়ে মাথা ব্যথার জন্য উনি ম্যাসেজ করছিল দিনে 3 থেকে 4 বার, যেটা কন্টিনিউ ওনার মাথা ব্যথা ছিল। এখন ওনার মুখ থেকে আপনারা শুনলেন উনি 2 দিন পর, 3 দিন পর, 4 দিন পর দেখা যায় একবার উঠে মাত্র। তাই ওনার অনেক নিয়ন্ত্রণ চলে আসে শিকাকাই হেয়ার অয়েল দিয়ে ম্যাসেজ করার কারণে। আমরা চাই আব্দুর রশিদ ভাই যেন আরো ডে বাই ডে কন্টিনিউ করে যায়, তার জন্য দীর্ঘমেয়াদী যদি উনি প্ল্যান রাখে শিকাকাই হেয়ার অয়েল দিয়ে ম্যাসেজ করবে, তাহলে চিরতরে আপনার মাথা ব্যথা চলে যাবে শিকাকাই হেয়ার অয়েলের মাধ্যমে। তো আব্দুর রশিদ ভাই, আমরা চাই আব্দুর রশিদ ভাই যেন চিরতরে ওনার মাথা ব্যথাটা চলে যাক। তাই আমরা দোয়া করি আব্দুর রশিদ ভাইয়ের মতন এইভাবে যাদের মাথা ব্যথা, তীব্র ব্যথা, যন্ত্রণা নিয়ে আপনারা অনেক ওষুধ খেয়েছেন, অনেক ড্রাগ খেয়েছেন, আমি বলবো আর খাবেন না। আপনারা শিকাকাই হেয়ার অয়েল দিয়ে মাথা ম্যাসেজ করুন, 2 থেকে 3 বার কন্টিনিউ করে যান, আপনার মাথা ব্যথা চিরতরে চলে যাবে।